দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা প্রেস ক্লাবের সামনে নকল নবিশরা সাব রেজিস্ট্রি অফিসের যে কর্মী বা নকল নবিশ, তারা সারা Bangladesh থেকে এই ঢাকা শহরে আসছেন এবং তারা ৪৫ দিন যাবৎ তারা রাস্তায় আছেন, অনশন করছেন। কি কারণে অনশন করছেন বা তাদের কি দাবি, সেই দাবিগুলো আমরা একটু জানার চেষ্টা করব। কি জন্য আসছেন, কতদিন ধরে আসছেন এবং আপনাদের কি দাবি বলবেন?
আমরা আসছি Bangladesh এর বিভিন্ন সাব রেজিস্ট্রি অফিস থেকে। আমাদের পদের নাম হচ্ছে নকল নবিশ। আমরা সাব রেজিস্ট্রি অফিসে কাজ করতেছি প্রায় ১৬,২৪৫ জন নকল নবিশ। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ। আমরা এখানে অবস্থান আছি প্রায় ৪৪ দিন যাবৎ। আমরা আমরণ অনশন করতেছি আজকে ৯ দিন যাবৎ। আমাদের দাবিটা হচ্ছে যৌক্তিক দাবি। আমরা রেজিস্ট্রি অফিসে নকল নবিশরা কাজ করি। সরকারি নকল নবিশরা যে কাজ করে, আমরা নকল নবিশরা একই কাজ করি। আমরা একই কাজ করে বৈষম্যের শিকার হচ্ছি, কারণ সরকারি স্টাফরা যে কাজ করে আমরা একই কাজ করি। আমরা একজন সাব রেজিস্ট্রার দলিল রেজিস্ট্রি করার পরে আমরা নকল নবিশরা বালামে দলিল লিপিবদ্ধ করি ১০০ বছরের জন্য, স্থায়িত্ব করি, কিন্তু আমরা নকল নবিশদের কোনো স্থায়িত্ব নাই। আমি ১৫ বছর যাবত এই রেজিস্ট্রি ডিপার্টমেন্টে কাজ করতেছি, কিন্তু আমাদের এখান থেকে যে সিরিয়ালে সরকারি হয়, হইতে হইতে তখন হয়তো বা আমার কোনো বয়সই থাকবে না। আমার চাই যে আমরা যে নারীরা এখানে কাজ করতেছি, ম্যাক্সিমাম আমরা নারী, আমরা কোনো মাতৃকালীন ভাতা পাই না, ছুটি পাই না, কোনো বৈশাখী, ঈদ বোনাস কোনো কিছুই পাচ্ছি না। আমাদের অফিস সরকারি, আমাদের বালাম সরকারি, কলম সরকারি। আমরা বালামে যে কাজগুলা লিপিবদ্ধ করি, এই কাজগুলাও আমরা সরকারি কাজ করি, অথচ আমরা বেসরকারিভাবে এখানে কাজ করতেছি আজকে ১৫ বছর যাবৎ। আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করাতে পারছি না। আমরা রাজস্ব আয়ের, Bangladesh এর রাজস্ব আয়ের দ্বিতীয় উৎস হচ্ছে এই সাব রেজিস্ট্রি অফিস। আমরা সরকারকে বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারকে আমরা দিচ্ছি, কিন্তু আমাদের কোনো স্থায়ীকরণ করা হচ্ছে না। আমাদের যে নকল নবিশদের একটা অ্যাকাউন্ট আছে, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে, কিন্তু আমাদেরকে সরকারের রাজস্ব কোনো খাত থেকে আমাদের যদি স্থায়ীকরণ করা হয়, ওখান থেকে কোনো বেতন ভাতা দিতে হবে না, আমাদের অ্যাকাউন্ট থেকেই আমাদের বেতন ভাতা দিতে পারবে সরকার। আমাদের দাবিটা হচ্ছে যৌক্তিক দাবি। আমরা চাই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যেন আমাদের এদিক একটু খেয়াল করে, আমাদের বিবেচনা করে। আজকে ৪৪ দিন যাবত আমরা রাস্তায় পড়ে আছি, আমাদের বাসায় ফিরে যাওয়ার জন্য উনি ব্যবস্থা করে দেয়। ওনার কাছে আমার আকুল আবেদন।
আমি নরসিংদী জেলা থেকে আসছি, আয়েশা আক্তার।
বলেন, আপনাদের সরকারের কি কাজ করে দেন যে সরকার আপনাদের সরকারি করবে? এই বালাম বই কত টাকা আপনারা পান?
আমরা এক পৃষ্ঠা বালাম লিখলে বালামের প্রতি পৃষ্ঠা হিসেবে আমরা 36 টাকা পাই, কিন্তু সরকারকে আমরা দিচ্ছি 60 টাকা। ওখান থেকে সরকারের ফান্ডে যাচ্ছে 24 টাকা আর আমরা পাচ্ছি 36 টাকা। 36 টাকা। কোনো কোনো অফিসে বালাম আছে, কোনো কোনো অফিসে বালাম নাই। বালাম প্রতি পৃষ্ঠা হিসাবে আমরা যে 36 টাকা পাই, আমরা যে 36 টাকা পাচ্ছি, এটাও যদি বালাম বই থাকে তাহলে আমরা এই পাতা হিসেবে আমরা মাস শেষে একটা পাই 300 পাতা লিখলে 7200 টাকা। কিন্তু বই আমাদের বছরের পর বছর অনেক সময় বই থাকে না। আমরা চাই যে এই বই থাকলে তো আমাদের মাস শেষে একটা কিছু হয়, কিন্তু বই না থাকলে আমাদের কোনো কিছুই পাই না। আমরা বছরের পর বছর কাজ করি। আমরা যখন অবসর 60 বছর পূর্ণ হইলে আমরা যখন বাড়িতে ফিরে যাই তখন আমরা খালি হাতে ফিরে যেতে হয়, আমরা কোনো কিছুই পাই না। আমরা চাই যে সরকার আমাদেরকে বিবেচনা করে আমাদের এই যৌক্তিক দাবিটা মেনে নেক, এটাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন।
দর্শক, আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। কতদিন আসছেন এখানে?
আমরা তো এখানে 44 দিন যাবত আছি। আপনারা তো হয়তো বা জানেন, আমরা আগে 35 দিন হচ্ছে অবস্থান ধর্মঘট পালন করি। তারপরে যখন আমরা কোনো সুরাহা না পাই তখন আমরা আজ 9 দিন যাবত আমরা অনশনে বসে আছি। আমরা আমাদের Bangladesh এর সব থেকে বড় বৈষম্য সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশ। এই বৈষম্য দূর করার জন্যে আমাদের আন্দোলন, সংগ্রাম, অনশন। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের চাকরিটা স্থায়ীকরণ। আর আমাদের এই 44 দিন যাবত অবস্থান ধর্মঘটের পরে যে আমরা অনশনে আছি, তারপরে আমাদের যদি দাবিটা না মেনে নেওয়া হয় তাহলে আমাদের ঘরে ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। আমাদের দাবিটা না মেনে নিলে আমরা এখানে তো এমনিই মরে আছি, আমরা দরকার হলে মরে যাব, তাও আমাদের দাবি ছাড়া আমরা এক পাও পিছপা হব না। আর আমরা Bangladesh এর রাজস্ব খাতে আমাদের অধিদপ্তরটা হচ্ছে দ্বিতীয়, আর আমাদের অফিসটা হলো সরকারি। আমরা স্থায়ী রেকর্ড করি, কিন্তু আমরা অস্থায়ী। আমরা সরকারকে বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে 35 দিন যাবৎ অবস্থান ধর্মঘট করেছি। আমরা শান্তিপূর্ণ মানুষ। আমরা 9 দিন যাবৎ অনশনে আছি। আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। এটাই আপনাদের কাছে আকুল আবেদন।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না, এটাই আমাদের দাবি।
যেহেতু আমাদের দাবিটা যৌক্তিক, আমরা চাই যে আমাদের দাবি আদায় করা হোক। কারণ আমরা যদি এই দাবি যৌক্তিকভাবে যদি আমরা নিয়ে না ফিরতে পারি, তাহলে আমাদের বাড়ি যাওয়ার মতো কোনো অবস্থা থাকবে না। আমাদের বাড়ি যেতে হলে আমাদের এই দাবি আদায় করতে হবে।
আমরা আজকে 44 দিন আমাদের যে আন্দোলন সংগ্রাম, আজকে আমরণ অনশন আমাদের নবম দিন। আমরা যে বৈষম্য শিকার, আজকে ৭১ সাল থেকে যে দেশ স্বাধীন হয়েছে, সেখানে ব্রিটিশ প্রথা এখনো, ব্রিটিশ প্রথার যে আমাদের ব্রিটিশ সরকার যে শাসন করে গিয়েছে, সেই শাসন এখনো আমাদের রেজিস্ট্রি অফিসে চলছে। আজকে ছাত্র আন্দোলন, ছাত্র সমাজ যেই দেশ স্বাধীন করেছে 24-এর পরে আমরা আজকে 24 সালের পরও আমরা এই বৈষম্য শিকার, নকল নবিশ রেজিস্ট্রি অফিসে খুব নির্যাতিত। এটা আপনারা সকলে জানেন যে আমাদের যে মহড়ারা আছে, আমরা হচ্ছি এক্সট্রা মহড়ার, এক্সট্রা নকল নবিশ যেটা বলছে আর কি, আমাদের যে চাকরিটা, এখানে আমাদের যারা সরকারি চাকরিজীবী, এখানে আমাদের সরকারি চাকরিজীবী আছে সর্বোচ্চ আপনার তিনজন, দুজন পেশকার, একজন কেরানি। ওরা আসলে এত বড় অফিস কিভাবে চালায়? আমাদেরকে দিয়ে ওরা কিন্তু আমাদের এই যেই অফিস নিয়ন্ত্রণ করছে। আমরা এই যে আজকে 44 দিন যে আমরা কলম বিরতি দিয়েছি, আমাদের যে আন্দোলন আমরা যুক্ত হয়েছি, সেখানে অফিস চালানো কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। আমরা আমাদের একটা দাবি নিয়ে এসেছি আমরা এখানে, যে আমাদের জাতীয় স্কেলভুক্ত করা হোক। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের স্কেলভুক্ত করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আমরণ অনশনে থাকবো। এখানে যদি আমাদের আরও 6 বছরও থাকা লাগে বা 6 বছরও থাকা লাগে, তাহলে তারপরও আমরা এখানে থাকবো। জাতীয়করণ না নিয়ে আমরা এখান থেকে যাব না। আমি ডক্টর ইউনূস স্যারকে, উনি অত্যন্ত ভালো লোক, ওনাকে আমি স্পষ্ট করে বলতে চাই যে আমাদের যৌক্তিক দাবিরা মেনে নেওয়া হোক। যদি যৌক্তিক দাবি না হয়, আমাদেরকে এখানে এসে বলে যাক যে আমাদের দাবিটা যৌক্তিক না, আমরা এখান থেকে চলে যাব। ধন্যবাদ।
দর্শক, আমরা আরো কিছু দেখব যে কোথা থেকে আসছেন, কতদিন ধরে আসছেন,
আমি মেহেরপুর জেলা গাংনী থানা সাব রেজিস্ট্রি অফিস থেকে এসেছি। আমরা 6 জন এসেছি এখানে। আমি এর আগে 15 দিন ছিলাম এসে, তারপরে 2 দিন ছিলাম, আবার আমরা আজকে সকালে এসেছি।
বলেন আপনারা কি কাজ করেন, অফিসে কি কাজ করেন?
আমরা অফিসে মূলত বালাম লিখি, আমরা দলিলের নকল করি এবং ওই বালাম প্রতি আমরা 36 টাকা করে পাই, যা প্রতি 300 পাতা করে আমাদের লিখতে হয়। কিন্তু সবসময় তো বালাম বা দলিল আমাদের থাকে না, কোনো মাসে দেখা যাচ্ছে বালাম থাকে না, কোনো মাসে দেখা যাচ্ছে দলিল থাকে না, সবসময় আমাদের কাজ হয় না। এভাবে তো আসলে এই এখনকার জামানায় তো সংসার চালানো খুব কঠিন হয়ে যায় আমাদের। এই জন্য আমরা এসেছি যাতে সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের যাতে জাতীয়করণ করানোর জন্য, এই জন্য আমাদের এই আন্দোলন আমরা চেষ্টা করতেছি। যতদিন না হয় আমরা চেষ্টা করব ততদিন এই রাজপথে থাকবো।
দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করব যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই এই অসুস্থ হয়েছে এবং তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কতগুলো সিলাইন আমরা দেখতে পাচ্ছি যে যারা অসুস্থ ছিল তাদেরকে এই সিলাইনগুলো দেওয়া হয়েছে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লোক শুয়ে আছে এবং তারা অসুস্থ, তাদেরকে এই সিলাইনগুলো দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে তারা অনেক দিন যাবৎ, আজ ৪৫ দিন যাবৎ তারা এই একই জায়গা অবস্থান করছেন এবং সেই বিষয়গুলো আমরা আর একটু জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কতদিন আসছে,
44 দিন।
কি অবস্থা আপনাদের এখন, কি আশ্বাস দিয়েছে, কি একটু বলেন,
ওই যে মৌখিক আশ্বাস, এখনো লিখিত আশ্বাস পাই নাই। 35 দিন অবস্থান কর্মসূচি আর 9 দিন যাবত হচ্ছে অনশন।
এখন কি কাজ করেন আপনারা,
এখন তো বসে আছি।
কি কাজ করেন, সরকারি
সাব রেজিস্ট্রি অফিসে নকল নবিশ।
আপনাদের কি কাজ,
আমাদের কাজ হচ্ছে সাব রেজিস্ট্রার দলিল করার পরে বলিয়াম করি, নকল লিখি।
আপনারা কয় টাকা করে পান?
আমরা দলিল প্রতি পৃষ্ঠা প্রতি 24 টাকা, 24 টাকা
হ্যাঁ, আর সরকারের দেন কয় টাকা?
সরকারে দেওয়া হয়, বাকি টাকা 60 টাকা নেওয়া হয়, 60 টাকার পরে 24 টাকা আমাদের দেয়, বাকিটা সরকারের খাতে জমা হয়।
সরকার আপনাদের কেন সরকারি করবে?
সরকারি করবে, আমরা তো রাজস্ব খাতে দ্বিতীয় স্থানে আছি, এই জন্য আমাদের সরকারি করবে। আর আমরা সরকারি কাজ সব সাব রেজিস্ট্রার দলিল করার পরে আমাদের তো আর বেতন এটা হয় না, এই জন্য আমাদের সরকারি করবে। দলিল করার পরে তো যাবতীয় কাজ আমরাই করতেছি। তো সরকার মাসে 6000 টাকা তো কারো বেতন হয় না। আমরা লিখলে টাকা পাই, নাহলে তো টাকা পাই না, লেখার পরে টাকা দেয় আমাদের।
দর্শক, যেমনটা দেখছিলেন, আমরা আরো একটু চেষ্টা করব জানার জন্য। কতদিন কোথা থেকে আসছেন?
আমি এসেছি সাপাহার সাব রেজিস্ট্রি অফিস, নওগাঁ জেলা। আমরা সারা বাংলাদেশের 516টি রেজিস্ট্রি অফিস আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা ইতিপূর্বে অনেকবার আন্দোলন সংগ্রাম করেছি, বিগত সরকার আমলে করেছি। 1983 সালের পর থেকে আমরা প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছি। রাষ্ট্র আমাদের নিপীড়ন করছে, আমাদের উপর নির্যাতন করছে, এটা বলা যায়। কারণ আমরা বৈষম্য শিকার। আমরা রেজিস্ট্রি অফিসে চাকরি করি, সরকারি দপ্তরে চাকরি করি, সরকারি কাজ করি, সরকারি চেয়ারে কাজ করি, সরকারি টেবিলে কাজ করি এবং জনসাধারণের এই বাংলার মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, প্রতিটি মাটি কোনা আমাদের দ্বারা রেজিস্ট্রেশন করা হয়। আমরা সেই জমি, সেই সম্পদ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভবন সবকিছু আমরা সংরক্ষণাবেক্ষণ করে থাকি। আমাদের মাধ্যমে দলিলটি রেজিস্ট্রি পরবর্তী যাবতীয় কাজ যা আছে সব আমরাই করে থাকি। শুধু সাব রেজিস্ট্রার একটি সাইন দিয়ে জিজ্ঞাসা করে ছেড়ে দেয়, বাদ বাকি কাজ আমরাই করি। এখন কথা হচ্ছে, আমাদের সরকারি কেন করবে সরকার, এবং এই অবস্থাতে যদি জাতীয়করণ করে তাহলে সরকারের উপর কোনো প্রভাব পড়বে কিনা? এখানে প্রশ্ন দুইটা। না, আমাদের জাতীয়করণ করলে সরকারের উপরে কোনো রাজস্ব খাতে প্রভাব পড়বে না, কারণ জনগণের কাছ থেকে সরকার যে টাকা নেয় 60 টাকা হারে, সে টাকায় আমরা আমাদের দিলেই আমাদের জাতীয়করণ সম্ভব। আমাদের কোনো বাড়তি কোষাগার থেকে টাকা দেওয়া লাগবে না। এবং আমাদের যদি সরকারিকরণ করা হয়, জাতীয়করণ করা হয়, তাহলে ওই জায়গা থেকে আমাদের একটি জবাবদিহিতামূলক আচরণ থাকবে, যেখানে আমরা কাজ করতে আরও উৎসাহিত হব, জনগণের সম্পদ আমরা আরও সুন্দরভাবে বালামে লিপিবদ্ধ করব। এভাবে আমাদের বাংলাদেশ আরও আগামী দিনে ভবিষ্যৎ খুব সুন্দর হবে। এই বাংলাদেশকে আমরা সুষ্ঠু, সুন্দর, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশে সংগ্রামী সৈনিক হিসেবে আমি নকল নবিশ একজন। আমরা বিজিবির মতো সারা বাংলাদেশের বিজিবি যেমন বর্ডার গার্ড দেশ রক্ষা করে থাকে, আমরাও এদেশের সংসদ ভবন থেকে প্রতিটি মানুষের জনগণের সম্পদ আমরা সংরক্ষণ করে থাকি। তবে আমরা কেন তো বৈষম্য? যদি আমরা আমাদের এই ন্যায্য অধিকার না পাই, তাহলে আজকের এই সরকার কিসের বৈষম্য বিরোধী সরকার? যদি সত্যি এই 24-এর আন্দোলন বৈষম্য বিরোধী দূরীকরণ করার জন্য হয়ে থাকে, তবে আমাদের দাবিতে যৌক্তিক আশ্বাস দিলেও আমাদের আর কোনো কার্যক্রম করা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ব্রিটিশ প্রথা নিপাত যাক। বাংলাদেশের প্রতিটি দপ্তর, প্রতিটি জায়গায় যদিও উন্নতি হয়েছে, কিন্তু বর্তমানে রেজিস্ট্রি অফিস, যেখানে কিনা মানুষের কষ্ট করা অর্জিত টাকা দিয়ে সম্পদ কেনা হয়, সেই সম্পদ আমরা রক্ষণাবেক্ষণ করে থাকি। অথচ আমাদের সেই ব্রিটিশের ধারায় এখন পর্যন্ত এদেশে আছে। অনেকে জানে না আমরা রেজিস্ট্রি অফিসে কি করি এবং আমাদের কাজ কি, এবং আমরা বৈষম্য কিনা, আমরা আমাদের চাকরি আছে কিনা। আমাদের আসলে কোনো চাকরি নাই, আমাদের কোনো বেতন নাই, ভাতা নাই। আমরা যদি অফিসে না যাই, এমনকি যদি অ্যাক্সিডেন্ট থাকে, কোনো হয়তো দুর্ঘটনাবশত, অথচ গর্ভকালীন ভাতা, এরকম কোনো কিছু সুযোগ সুবিধা, ঈদ পূজা আমাদের কোনো বাড়তি সুবিধা দেওয়া হয় না। এত বড় একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকি আমরা, অথচ আমাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমাদের দীর্ঘদিন ধরে এভাবে বঞ্চিত করে রেখেছে। আমাদের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার আমাদের আশ্বাস দিয়েছেন যে আপনাদের এই দাবিটি যৌক্তিক, কিন্তু আমরা আশ্বাসে বিশ্বাসী নয়। এ কারণে আমরা আজ দীর্ঘ 44 দিন যাবত এখানে অবস্থান করছি। আজ 9 দিন যাবত আমরা অনশনে আছি, বাকি 35 দিন আমরা এখানে আন্দোলন করে আসছি। সর্বমোট আমাদের আজ পর্যন্ত 44 দিন এখানে প্রেস ক্লাবের সামনে আমাদের আন্দোলনরত আমরা আছি। এখন পর্যন্ত আমাদের অভিভাবক আইজিআর মহোদয় এবং আইন উপদেষ্টা কেউ আমাদের পাশে এসে বলেনি তোমরা যাও। আমরা যে খেয়ে না খেয়ে অনেক মা বোন ভাই অসুস্থ হয়েছে, মেডিকেলে আছে। আমার জানা মতন এখন পর্যন্ত আমাদের 30 জন ভাই বোন মেডিকেলে ভর্তি আছে, অসুস্থ আছে। অনেকেই বাসা চলে গেছে অসুস্থতার কারণে। আমাদের আর কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আমি দেশবাসীকে এই সংগ্রাম প্রতিদিনের মাধ্যমে জানাতে চাই, আমাদের ওপরে এই সরকার, এই রাষ্ট্র আমাদের নির্যাতন করছে, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। আমাদের সবাই সদা হন। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসুস্থ অবস্থায় সিলাইন নিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেসব রুগী বা যারা অসুস্থ ঢাকার বাইরে থেকে আসছেন, তারা এখানেই অনেকেই অসুস্থ এবং অনেকে হাসপাতালে ভর্তি আছে। দর্শক, দর্শক আমরা একটু দেখার চেষ্টা করব যে এই মাত্র একজন অসুস্থ হয়েছে এবং তাকে অনেকেই পা ধরে অনেকভাবেই তাকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে হঠাৎ করে একজন মহিলা সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। দেখতেই পারছেন আপনারা যে তাকে এখন সুস্থ করার জন্য হাত পা এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন, আমরা দেখতে পাচ্ছি যে তাদের পাশে যারা আছে তারা কানাকাটি করছে। দর্শক, জামালপুর থেকে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে জামালপুর থেকে আসছেন।
দর্শক, হঠাৎ করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন মহিলা সে হঠাৎ করে যে অসুস্থ হয়েছে এবং সেই তাকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই অনেকেই হঠাৎ হঠাৎ করে এখানে অসুস্থ হয়ে যায়। অসুস্থের ভিতরেই তাদেরকে মেডিকেলে নেওয়া হয় এবং তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অসুস্থ হচ্ছেন। এবং যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকজনের হাতে কেন লাগানো আছে, উনিও সম্ভবত অসুস্থ হয়েছিলেন এবং কবে অসুস্থ হয়েছিলেন বা কি বিষয় আমরা একটু জানা।
বসো আমিনুল। হ্যাঁ জি বলেন। আমি আজকে অনেক অসুস্থ হয়ে গেছি। আমি আজকে অনেক অসুস্থ হয়ে গেছি। সরকারকে আপনারা বলুন, আমরা আজকে অনড়ন অনশনে আছি, না খেয়ে থেকে। আমার অনেক ভাই বোন অসুস্থ হয়েছে, আমি অনেক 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 অসুস্থ, এটা আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি নিজেও অনেক অসুস্থ, আমার অনেক ভাই ও বোনেরা অসুস্থ হয়ে গেছে, অমরণ অনশন চলছে, আমরা না খেয়ে আছি। আমরা রাজপথে আর কতদিন থাকবো? আমাদের কষ্টের কি কোনো দাম নেই? আমাদের কষ্ট কি সরকার দেখে না? এই বৈষম্য শিকার হয়ে আমরা থাকতে চাই না। আমরা সরকারকে, আপনারা সরকারকে বলেন যে এই অনরণ অনশন অনেকদিন যাবত ধরে চলছে, আমরা মরে গেলে কি সরকার কি আমাদের তখন কি কবর দিতে আসবে? আমরা কি এই মানুষ না? আমাদের কি সরকার দেখতে পায় না? আমরা তো যৌক্তিক একটা দাবি নিয়ে দাঁড়িয়েছি, আমাদের এই যৌক্তিক দাবিটা কেন মেনে নিচ্ছে না? আমরা তো আর কিছু চাইনি, এক দফা এক দাবি, চাকরিটা জাতীয়করণ চাই। আমি অসুস্থ, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের এই কষ্ট দুঃখ যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দেন, আমাদের ঘরে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন। তাহলে আমরা সাদা কাপড় পরিতে আমরা একটুও দ্বিধাবোধ করিনি। আজ আমরা হাজার হাজার ছেলে মেয়েরা এই রাজপথে বসে আছি, আমাদের দিকে তাকান, আমাদের একটু আমাদের সহ অনুভূতি করেন। আমরা চাই ঘরে ফিরে যেতে, আমরা আর এইভাবে থাকতে পারছি না। আমরা সবাই দিনের পর দিন রোগী হয়ে যাচ্ছি। আমাদের দিকে একটু একটু আর এখন বর্তমান দ্রব্যমূল্যের যে হারে দাম, আমরা এইভাবে কিভাবে বাঁচবো? আমরা কাজ করলে টাকা পাই, কাজ না করলে কোনো টাকা পাই না। আর হচ্ছে আমরা সরকারি অফিসে চাকরি করে আমরা বৈষম্য শিকার, আমাদের ভালাম সরকারি, কলম সরকারি, অথচ আমরা অস্থায়ীভাবে রয়েছি। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরিটা জাতীয়করণ চাই। আমি নিজে অনেক অসুস্থ, আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, তারপর আমি কথা বলছি। আপনারা এই স্বাধীন স্বাধীন Bangladesh এ আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই মিডিয়ার ভাইরা যারা আছেন তারা আমাদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা এগুলো আপনারা তুলে ধরুন। আমরা আর পারছি না, আমরা ঘরে ফিরে যেতে চাই। আর কতদিন এভাবে থাকবো? আমাদেরকে একটু আমাদের শুভ দৃষ্টি দেন। আর ডাক্তার কি বলবো, আমি আসলে আমার অনেক অসুস্থ, আমি বলার মতন ভাষা আমার নেই। তারপর আমি কি থেকে কি বলতেছি আমি জানি না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবু সাইদের বাংলায় আর বৈষম্য শিকার হয়ে আমরা থাকতে চাই না। এই বৈষম্য শিকার থেকে আমাদেরকে মুক্তি দেন। এক দফা এক দাবি নিয়ে যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। এই সাদা কাপড় পরে আসি আর সাদা কাপড় পরে অনশনে আসি, অনশনেই থাকবো। আমরণ অনশন চলছে, চলবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন চলছে, চলবে। এক দফা এক দাবি, জাতীয়করণ। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটা শুনছিলেন আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসুস্থ আছে এবং স্যালাইন ধরানো অবস্থায় আছে। তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবিটি তারা বারবার সরকারের কাছে আবেদন করছেন, তাদের দাবিটি যেন মানে নেওয়া হয় এবং যত দ্রুত তাদের এই দাবি জাতীয়করণ যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তারা এখান থেকে ঘরে ফিরে যাবেন, এমনটাই বলছিলেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।